হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আমরা সকলেই জানি অ্যালোভেরা জেল আমাদের ত্বক ও চুলের জন্য এতটা প্রয়োজনীয় একটি উপাদান যার জুড়ি মেলা ভার। এটি ভীষণই আমাদের ত্বকের জন্য ও চুলের জন্য ভালো। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রোজ রাতে অ্যালোভেরা জেল মাখবেন, যাতে করে তিন দিনেই আপনাদের ত্বকের কালচে ভাবকে কাটিয়ে দারুণ সুন্দর উজ্জ্বলতা আনবে, বয়সের ছাপকে দূর করবে, ত্বককে অনেক বেশি টান টান ও গ্লোয়িং বানাবে। আর এটি নিয়মিত ব্যবহারে ত্বকের মধ্যে থাকা ব্রণ, মেছেতার দাগ, কালো কালো ছোপ ছোপ দাগ, গর্ত গর্ত দাগ সমস্তটাই তুলে ফেলবে, সেই সঙ্গে ওপেন পোর্সের সমস্যাকেও দূর করবে। এর জন্য আমাদেরকে একটি বাটির মধ্যে এক চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। গরমকালে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, কিন্তু নিয়মিত আপনারা অ্যালোভেরা জেলকে এভাবে মাখতে পারলে ত্বকের সকল ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে সাত থেকে আট ফোঁটা অলিভ অয়েল। আপনারা অবশ্য এখানে অলিভ অয়েলের পরিবর্তে বাদাম অয়েল অথবা নারকেল তেল ইউজ করতে পারেন, অর্থাৎ এখানে যে কোনো ভিটামিন ই যুক্ত অয়েল ইউজ করতে পারেন। এমনকি আপনারা চাইলে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুলও অ্যাড করতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে দিতে হবে। গোলাপ জল আমাদের ত্বককে টাইট করবে, টান করবে, স্কিন র্যাশেস ও অ্যাকনে পিম্পলকে হতে দেবে না, সেই সঙ্গে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ দুধ। আপনাদের কাছে যদি কাঁচা দুধ থাকে তাহলে কাঁচা দুধই অ্যাড করবেন, কেননা কাঁচা দুধের মধ্যে পুষ্টিগুণ বেশি থাকে। কিন্তু কাঁচা দুধ যদি না থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে জাল দেওয়া দুধ ঠান্ডা করে ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করবে, ত্বককে ফর্সা বানাবে ও গ্লোয়িং করে তুলবে। সেই সঙ্গে আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেবে না। ত্বকের মধ্যে চলে আসা রিঙ্কল ফাইন লাইনগুলো কাঁচা দুধের নিয়মিত ব্যবহারে চলে যাবে ও আমাদের ত্বক বলিরেখা মুক্ত টান টান হয়ে উঠবে। এবার এই চারটি উপাদানকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা ভালো ফল পাওয়ার জন্য এটি রোজ রাতে ত্বকে লাগাবেন ও ত্বকে লাগানোর আগে অবশ্যই আপনাদের ত্বককে খুব ভালোভাবে কোনো ক্লিনজার অথবা ফেস ওয়াশের সাহায্যে ক্লিন করে নেবেন। তারপর ত্বকে লাগিয়ে তিন থেকে চার মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। এতে করে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে ও আপনাদের ত্বক খুব তাড়াতাড়ি ইয়ং ইয়ুথফুল বলিরেখা মুক্ত টান টান হয়ে উঠবে। এখানে আপনারা ত্বককে খুব ভালোভাবে মাসাজ করে নেওয়ার পর এটিকে সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন ও সকালে ঘুম থেকে উঠে অবশ্যই যে কোনো ফেস ওয়াশের সাহায্যে ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর যে কোনো একটি ময়শ্চারাইজার ক্রিম লাগানোর পর ত্বকে সানস্ক্রিন লাগিয়ে নেবেন। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও প্রতিনিয়ত নতুন নতুন বড় ভিডিওর সঙ্গে সঙ্গে রিলস ভিডিও আপলোড করতে থাকি।